হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাশেদ বলছিলাম ইতালি থেকে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আজকে। তো ইতালিতে যারা নতুন এসেছেন বা ইন করেছেন, প্রবেশ করেছেন অলরেডি, কিন্তু এখনও পারমিশন হাতে পাননি, মূলত এদের জন্য ভিডিওটা। তো যারা এখনও পারমিশন হাতে পাননি তারা যত দ্রুত সম্ভব কোস্তরা যোগাযোগ করেন বা হচ্ছে কোনো উকিলের মাধ্যমে আপন্তমিত নেওয়ার চেষ্টা করেন কুস্তরার, না হলে এর ফল ভোগ করতে হবে আপনাকে। কারণ হচ্ছে গত রাতে আমি দেখেছিলাম যে একজন বাংলাদেশি ভাই ইতালিতে এসেছে, প্রায় এক মাস হয়ে গেছে, এখনও পারমিশন হাতে পাইনি, বা হচ্ছে তার কাছে কুস্তরার কোনো ডকুমেন্ট ছিল না। তো সে ভাগ্যক্রমে পড়ে গেছে হচ্ছে আপনার ক্যারাবিয়ানির সামনে। আপনারা হয়তো অনেক অবগত আছেন যে ইতালিতে ক্যারাবিয়ানি প্রচণ্ড অ্যাক্টিভ তারা। তো রাতে এক পর্যায়ে টহল দেওয়ার সময় সে ধরা পড়ে। ধরা পড়ার পর তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমার কাছে কোনো ডকুমেন্টস আছে কি না, বা তুমি এদেশে থাকতেছো কোনো লিগ্যাল ডকুমেন্টস আছে কি না, বা পারমিশন আছে কি না এদেশে তোমার। তো সে আসছে প্রায় এক মাস থেকে, কোনো ডকুমেন্টস দেখাইতে পারেনি, এমনকি কুস্তরার একটা সামান্যতম ডকুমেন্টস সে দেখাইতে পারেনি। তো যারাই এসেছেন বা আসবেন, আসার পর সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন উকিল থেকে একটা কুস্তরার আপন্তমেন্ট বা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, না হলে বিপদে পড়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।